নেইমার জুনিয়র যে তার নিজের দলের জন্য কতটা কার্যকরী এবং কতটা পার্থক্য সৃষ্টি করে দিতে পারে, সেইটা তার গোলটা আমরা খেয়াল করলেই বুঝতে পারবো। দেখেন, নেইমার জুনিয়র যখন বলটা পাস পায় বা পাওয়ার একটু আগ মুহূর্তে তার ফ্রন্ট সাইড থেকে কিন্তু একটা স্পেস ছিল, সো এইখান থেকে কিন্তু সে বলটা নিয়ে ঢোকার কথা, কিন্তু নেইমার জুনিয়র খেয়াল করছে সে যদি ওইখান থেকে ঢোকে তাহলে বলটা তার উইক পায়ে চলে আসবে, that's mean left পায়ে চলে আসবে এবং ফ্রন্ট সাইডে যে ডিফেন্ডার আছে তারা কিন্তু তাকে আটকায় দেওয়ার চেষ্টা করবে। That's why সে ওইখানে বলটা নিয়ে টার্ন ব্যাক করে এবং ব্যাক সাইড থেকে ঢোকার চেষ্টা করে, কিন্তু ওইখানে সিচুয়েশনটা এমন ক্রিয়েট হয় যে ব্যাক সাইড থেকেও যদি সে ঢুকতে যায় অন্য একটা ডিফেন্ডার তাকে আটকায় দিতে পারে। ঠিক তখন নেইমার জুনিয়র বল নিয়ে আরো সামনে আগায় এবং ওইখান থেকে এক দুই তিন চার চারটা ডিফেন্ডারের সামনে থেকে ইভেন একটা গোলকিপার তাদের সামনে থেকে এতটুকু স্পেস থেকে গোলটা দিয়ে যায়। মানে এইটাই হচ্ছে নেইমার জুনিয়র এবং নেইমার জুনিয়র ঠিক এইভাবেই আসলে ম্যাচের পার্থক্য করে দিতে পারে। ইনজুরি থেকে এতদিন পর মাঠে ফিরলেন, প্রথম ম্যাচে পেনাল্টিতে গোল করলেন, একটা অ্যাসিস্ট করলেন, তারপরেও যেন হেটার্সদের কোনোভাবে মন ভরলো না, নেইমারকে নিয়ে সমালোচনা তারা চালিয়ে গেল। কিন্তু নেইমার জুনিয়র আজকের ম্যাচে আবার ওপেন প্লে থেকে গোল করে দলকে জিতিয়ে সমালোচকদের মনে হয় একেবারে মুখের উপরে জবাবটা দিয়ে দিলেন। নেইমার জুনিয়রের এই একমাত্র গোলে সান্তোস যারা কিনা পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে আছে এবং ফ্লেমেঙ্গো যারা কিনা পয়েন্ট টেবিলের একেবারে উপরে আছে তাদেরকে হারালেন। নেইমার জুনিয়র এতদিন পর ইনজুরি থেকে মাঠে ফিরছেন। নেইমার ভক্ত হিসেবে আমাদের একটাই চাওয়া ছিল নেইমার যেন ইনজুরি মুক্ত থেকেই আসলে মাঠ ছাড়তে পারে, প্রত্যেকটা ম্যাচে যেন আসলে গেম টাইম পায়, প্রত্যেকটা ম্যাচ যেন খেলতে পারে। কিন্তু এর মধ্যে এই সমস্ত গোল কিংবা অ্যাসিস্ট এগুলো যেন একেবারে বাড়তি পাওয়া। এবং এর সাথে আরেকটা জিনিস বলতে চাই, নেইমার জুনিয়রের উপরে যারা ভরসা করতে পারেন না, যারা চিন্তা করেন যে নেইমার জুনিয়র কি এখন আর ন্যাশনাল টিমের হয়ে তার যে আগের পারফরমেন্সটা ছিল সেটা দিতে পারবে, তারা একেবারে ভুল ধারণার মধ্যে আছেন ভাই। কারণ নেইমার জুনিয়র যদি দশ বছর পরেও মাঠে ফেরে তার সেই পুরনো ফর্ম নিয়েই ফিরবে, কারণ নেইমার জুনিয়র অন্য সাধারণ কোনো প্লেয়ার না, নেইমার জুনিয়র নেইমার জুনিয়র। এবং এর প্রমাণ কিন্তু আমরা একবার দুইবার তিনবার না বারবার পেয়ে যাচ্ছি। নেইমার জুনিয়র কিন্তু একবার দুইবার কিংবা তিনবার ইনজুরিতে পড়ে নাই, সে কিন্তু প্রতিনিয়তই ইনজুরির সাথে লড়াই করে, প্রতিনিয়তই ইনজুরিতে পড়ে, কিন্তু যখনই ব্যাক করে তার ফর্ম নিয়েই ফিরে। সে কিন্তু এখনো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফিট না এবং হান্ড্রেড পার্সেন্ট ফিট না থেকেই নেইমার জুনিয়রের পারফরমেন্স তো আমরা সবাই দেখলাম। শুধু যে গোল করছে ব্যাপারটা এরকম না, সে ম্যাচের মধ্যে যে কয়টা রান মেক করছে এগুলো দেখার মতো ছিল, তাকে আসলে আটকানোর কোনো ওয়েই আসলে প্লেয়াররা পাচ্ছিল না, তাকে শেষ পর্যন্ত কিন্তু ফাউল করে আটকানো হচ্ছিল। সো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।